মালয়েশিয়া বিমানবন্দরের পর এবার জাপানে নিজ দেশের সেনাদের সামনে নেচেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার পর গানের তালে তালে নাচেন তিনি। মঙ্গলবার ২৮ অক্টোবর জাপান সফরের সময় ইউএসএস জর্জ ওয়াশিংটন রণতরীতে যান ট্রাম্প। সেখানে নৌসেনাদের সঙ্গে দেখা করেন তিনি। খবর গার্ডিয়ানের।
Our military. God bless Japan. God bless the United States of America. Thank you, everybody. Thank you.
একটি ভিডিওতে দেখা গেছে, ট্রাম্প যখন সেনাদের সামনে নাচছিলেন তখন লাউড স্পিকারে সুইট ক্যারোলিন এবং পার্টি ইন the USA বাজানো হচ্ছিল। এর আগে ট্রাম্পের সঙ্গে ইয়োকোসুকা নৌঘাঁটিতে যান জাপানের নতুন প্রধানমন্ত্রী সানায়ে তাকাচি। জাপানের প্রধানমন্ত্রীকে যুক্তরাষ্ট্রের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র ও অংশীদারদের মধ্যে জাপান অন্যতম বলে ঘোষণা করেছেন ট্রাম্প। সেই সঙ্গে দেশটির প্রধানমন্ত্রী সানায়ে তাকাচিকে তিনি বলেছেন, যে কোনো ইস্যুতে টোকিওর পাশে থাকবে ওয়াশিংটন। সোমবার জাপান সফরে যান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানে প্রধানমন্ত্রী সানায়ে তাকাচির সঙ্গে বৈঠকের আগে করমর্দন করার সময় ট্রাম্প বলেন, এটা খুবই দৃঢ় একটি করমর্দন। পরে বৈঠকে তিনি বলেন, জাপান আমাদের ঘনিষ্ঠতম মিত্রদের মধ্যে অন্যতম এবং আমি আপনাদের বলতে চাই, যে কোনো সময় কোনো কিছু নিয়ে যদি আপনার মনে প্রশ্ন জাগে, সংশয় দেখা দেয়, যদি কখনো কোনো কিছুর প্রয়োজন হয়, কোনো উপকারের প্রয়োজন পড়ে, এমন কিছু যা আমাদের পক্ষে করা সম্ভব, সেক্ষেত্রে আপনি আমাদের সব সময় পাশে পাবেন।
Our country, I want to just let you know, anytime you have any question, any doubt, anything you want, any favors you need, anything I can do to help Japan, we will be there. We are an ally at the strongest level.
বৈঠক শেষে তাকাচির সঙ্গে জাপানের বিরল খনিজ উৎপাদন ও ধাতু ক্রয় সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষর করেন ট্রাম্প। চুক্তি শেষে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র জাপানের বন্ধুত্ব এক নতুন যুগে প্রবেশ করেছে।